নমস্কার, আমি অঞ্জনা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আগের ভিডিওতে দেখেইছিলেন আমরা জয়পুর স্টেশনে পৌঁছে গেছিলাম। এখন আমাদের ট্রেন আসতে বাকি। এই যে ট্রেনও চলে এসেছে। আপনারা তো জানেনই আমাদের এবার টিকিট হয়েছে থার্ড এসিতে। তো ট্রেন আসা মাত্রই আমরা থার্ড এসিতে উঠে যাই। কিছুক্ষণ ওয়েট করার পর আমার বর এখন লাঞ্চটা করে নিচ্ছে বিরিয়ানি দিয়ে। যেহেতু ও শরীরটা খুব খারাপ, সেই কারণে ও তাড়াতাড়ি করেই খেয়ে নিচ্ছে, মানে ট্রেনে ওঠার পরপরই। আর আমাদের টিকিট হয়েছিল একটা মাঝে মানে মিডিলে আর দুটো আপারে। তো আমি আর আমার বর দু সাইডে দুটো উপরে উঠে পড়েছি মানে আপার সিটে, আর আমার শ্বশুর মশাই মানে বাবু বসবে মিডিলেরটাই। ওই যে বললাম আমার বর খুবই অসুস্থ, আর ওর চোখ মুখ দেখেও বোঝা যাচ্ছে। তো তাই ও খাওয়া দাওয়া করে পাঁচ দশ মিনিট বসে থেকেই এখন শুয়ে পড়ছে। আর জানেন তো আমিও না এখন ভয়েস ওভার দিচ্ছি, আমারও খুব সর্দি ঠান্ডা লেগেছে, তাই ভয়েস ওভারে আমার ভয়েসটা কেমন অকট লাগছে। চলুন, ও তো ঘুমিয়ে পড়ছে এখনই, আর আমি এখন দেখব আমাদের প্যাকেজিংয়ে কি কি আছে। তো আমি এখন বের করছিলাম, আর ভয়ও লাগছিল যদি ঝাঁকিতে ফোনটা পড়ে যায় সেই জন্য। তবে কোনো প্রবলেম হয়নি। আসলে আমরা অন্যবার তো স্লিপারে আসি, তো স্লিপারে না অনেক বাইরের নয়েজ আসে, আর ভয়েস ওভার কি নিজেদের কানই মনে হয় ঝালাপালা হয়ে যায়। আর এইবার ফার্স্ট টাইম আমি এসিতে এলাম, কেমন একটা এসি এসি ফিলের থেকে আমার বাসের ফিলটা আসছিল। কেননা বাসে যেমন কাচ বন্ধ থাকলে একটা কোনো বাইরের আওয়াজ কানে আসে না, ঠিক এসিতেও ঠিক সেই রকমই। তো আমি এখন দেখে নিচ্ছি যে আমাদের প্যাকেজে কি কি এসেছে। এরকম হোয়াইট কালারের দুটো নর্মাল পাতলা চাদর, আর একটা টাওয়াল, আর একটা বালিশ, সাথে একটা ব্ল্যাক কালারের কম্বল। তো আমি আবার দেখছিলাম যে কোনো গন্ধ আছে কিনা। আসলে শুনেছি অনেক জায়গায় অনেক ক্লিন দেয়, আবার কোথাও কোথাও হয়তো কোনো রকম একটু নোংরা থেকেই যায়। তাই শীতকাল যেহেতু আমরা কিন্তু সেফটি ফার্স্ট সাথে নিয়ে এসেছি। তো সেফটির জন্য আমরা বাড়ি থেকে কম্বল নিয়ে এসেছি। তবে সবাই দেখলাম এটাই ইউজ করছে, তাই আমি দেখলাম একটা খুলে যে দেখি কেমন কি। তো খুলে দেখলাম না, সব কিছুই ঠিকঠাক, খুব নিট অ্যান্ড ক্লিন। তো তার জন্য আমি সব কিছু এখন রেডি করে নিচ্ছি। আর আমার বর তো ওদিকে ঘুমিয়েই পড়েছে। আর ক্যামেরাটা এমনভাবে রেখেছিলাম যাতে না পড়ে, সেই কারণে আমি খুব আস্তে আস্তে কাজ করছিলাম। দাঁড়ান, ওদিকে বালিশ রয়েছে, একটা বালিশ নিয়ে নিই। এই যে একটা বালিশ, তবে বালিশ তো নয়, মনে হচ্ছে তুলোর মধ্যে না একটা কভারের মধ্যে তুলো ভরে রেখেছে, কোথাও উঁচু কোথাও নিচু, তবে খুব সফট আছে। আর এদিকে আমি চাদরটাও পাতিয়ে নিয়েছি, এখন শুয়ে পড়ব। এই রইল ব্ল্যাক কালারের মানে নর্মাল কম্বল, গরম আছে, তো এটা যখন লাগবে তখন নিয়ে নিব।
এইদিকে আমার বর ঘুমোচ্ছিল, কিছুক্ষণ পর খিদে পেয়েছে, তাই এই ডার্ক ফ্যান্টাসিটা নিয়ে এসেছি। আমি ট্রেনে আসার সময় বা যাওয়ার সময়, মানে কলকাতা থেকে রাজস্থানে যাই বা রাজস্থান থেকে কলকাতায় আসি, তখনই ওই ট্রেন জার্নিটাই আমি এক প্যাকেট হোক দু প্যাকেট হোক এই ডার্ক ফ্যান্টাসি নিই। তবে এটা না এখন বড় সাইজ করে দিয়েছে, দেখুন কতগুলো বড় সাইজ, ছ প্যাকেট আছে এরকম, এক এক প্যাকেটে এক একটাই আছে, আর খেতেও কিন্তু সেমই, শুধু সাইজ বড় করেছে। প্যাকেটে তো লেখাই ছিল বিগ ডার্ক ফ্যান্টাসি, তো সেই জন্য বড় সাইজ। ওদিকে বরকেও দিয়ে দিয়েছি আর নিচে বাবুকেও দিয়েছি, সাথে আমিও একটা খেয়ে নিচ্ছি। তিনটে তো এখনই শেষ হয়ে গেল, আর এখন আর তিনটে থাকছে, সেটা কিছুক্ষণ পর খেয়ে নেব। দেখুন ভিতরে কতটা চকলেট। চলুন রাতও হয়েছে, এখন ঘুমোবো। সেই যে রাতে ডার্ক ফ্যান্টাসি খেয়ে ঘুমিয়েছি আর ভোর পাঁচটায় ঘুম ভেঙেছে। ওহো, রাতে একবার ঘুম ভেঙেছিল, তখন অবশ্য আমি ভূতের ভয় পেয়েছিলাম। ওটা মানুষই ছিল, তবে এতই ফর্সা দেখে মনে হচ্ছিল ভূত। এখন দুপুরবেলা আমরা লাঞ্চ করব, আর লাঞ্চে দুটো থালি এসেছে ভেজের। ভেজ বললে ভুল হবে, ভেজ থালি নিয়েছি, সাথে এক্সট্রা করে ডিমের কারি নিয়েছি। তো দু প্লেটেই হয়ে যাবে, কেননা তিন প্লেট নিলে না ভাত থেকে যাবে। রাইসের কোয়ান্টিটি অনেকটাই বেশি থাকে তাই। এখন হয়ে গেছে বিকাল, অনেক আগেই আমরা কলকাতার মধ্যে ঢুকে গেছি, তবে ক্লিপ খুব অল্প নিয়েছি, কারণটা একটু পরে বলছি। তবে তার আগে বলুন তো এটা কোথাকার ব্রিজ? এটা হলো দক্ষিণেশ্বরের ব্রিজ। তো ব্রিজটার নাম এক্ষুনি কমেন্টে লিখতে শুরু করুন। তারপর আমি বাবুকে বলি একটু ভিডিও করতে, তো বাবু ভিডিও তো প্রথমে করতেই পারিনি, যখন স্টার্ট হয়েছে তখনই কেটে দিয়েছে, বুঝতে পারিনি। কতদিন পর যেই কলকাতার ট্রেন দেখলাম সেটা কিভাবে যে বলে বোঝাবো, এটা একটা অন্যরকমই আনন্দ, একটা অন্যরকমই ফিলিংস। তো আমাদের ট্রেন এখন দমদম জংশন দিয়ে যাচ্ছে, আর প্ল্যাটফর্মে এরকম করে লোকজন দাঁড়িয়ে থাকলেই বোঝা যায় যে এটা কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের কোনো একটা স্টেশন। কেননা আমি যতটুকু যা জানি, তো অন্যান্য কোনো রাজ্যে বা কোনো জায়গায় এরকমভাবে মেন জাংশন ছাড়া এরকম ভিড় হয় না। তো এইভাবে কোনো স্টেশনে দাঁড়িয়ে থাকতে দেখলে, এত ভিড় দেখলে নির্দ্বিধায় বোঝা যাবে যে এটা কলকাতারই কোনো স্টেশনের অবস্থা। তো আমাদের যেহেতু অনেক আগেই, মানে আধা ঘন্টা আগে আমরা পৌঁছে গেছিলাম শিয়ালদার কাছাকাছি, সেই জন্য আমাদের ট্রেনটা অনেক স্লো করে চালাচ্ছিল। অবশেষে পারফেক্ট টাইমে আমরা শিয়ালদায় নেমে পড়েছি। আর আমাদের ব্যাডিং হয়েছিল অনেক, সেই কারণে আমার দেওরকে মানে ছোট্টুকেও ডেকে নেওয়া হয়েছিল। তবে এইখানে হয়েছে আরেক ঝামেলা, টিকিট কেটেছি, টিকিটে এইখানে আসার কথা এগারো নম্বর প্ল্যাটফর্মের ট্রেনটা, তবে সেই ট্রেন এগারো নম্বর প্ল্যাটফর্মে অন্য একটা এক্সপ্রেস বা অন্য ট্রেন যাচ্ছে, আর আমাদের ট্রেনটা কোন প্ল্যাটফর্মে সেটাই বুঝতে পারছি না। তারপর আমার বর অনেক খুঁজে খেজে আট নম্বর প্ল্যাটফর্মে পেলো। তো সেখানে এসে আমরা ট্রেনে করে সোজা চলে এসেছি গুমাতে। গুমাতেও আসতে পারিনি, গুমায় নামতেই পারিনি ভিড়ের কারণে। তারপর অশোকনগর গিয়ে সেখান থেকে আবার ব্যাকে ট্রেনে এসে গুমায় নেমে সেখান থেকে বাড়ির জন্য মিষ্টি নিয়ে চলে এসেছি বাড়িতে।
আর যেহেতু অনেক দিন থাকি না, সেই কারণে সব কিছু এলোমেলো। আর আমার বর নেমে গেছিলো গোমাতে, সেই কারণে ও এসেই বেড মেড মানে সব কিছু এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এই হলো আমার ছেলে, কতদিন পর দেখলাম। পাশে দেখুন ঝুলও হয়েছে, সব ক্লিন করতে হবে। চলুন তবে আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।